আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। হিদায়াত হিদায়াত বলতে আমরা বুঝি আল্লাহর প্রদত্ত সঠিক পথের অনুসরণ, যা একজন মুসলমানের আত্মিক ও আধ্যাত্মিক উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি মানব জীবনে আল্লাহর দয়া ও করুণা হিসেবে এসেছে এবং এর মাধ্যমে একজন ব্যক্তি সঠিক পথে চলতে সক্ষম হয়। হেদায়েত আল্লাহ তাআলার পক্ষ হতে আসে, কেবল তিনি যাকে চান তাকে হেদায়েত প্রদান করেন এবং এটি একটি অভ্যন্তরীণ অনুভূতি এবং পরিপূর্ণ আধ্যাত্মিক অভিজ্ঞতা। তবে হেদায়েত শুধুমাত্র অনুভূতি বা আবেগ নয়, এটি একটি ঐশী দিক নির্দেশনা যা ইসলামিক বিশ্বাসে বিশ্বাসী মুসলমানদের জন্য নির্ধারিত। আমাদের সকল নবী রাসূল যুগে যুগে মানুষদেরকে হেদায়েতের পথে আহ্বান জানিয়েছেন। হেদায়েত একটি আরবি শব্দ যার অর্থ পথ প্রদর্শন করা, লক্ষ্যস্থলে পৌঁছে দেয়া। যাদের অন্তরে আল্লাহ তাআলার ভয় আছে এবং যারা আল্লাহর আদেশ নিষেধ পালন করে তারাই মুত্তাকি বা সঠিক পথ প্রাপ্ত। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি নিজেকে শিরক, কবিরা গুনাহ ও অশ্লীল কথা ও কাজ থেকে মুক্ত রাখে তাকে মুত্তাকি বলা হয়। মুত্তাকি ব্যক্তি সততা, আমানতদারি, সহনশীলতা, কৃতজ্ঞতা, ন্যায় ও ইসলামের গুণে গুণান্বিত হয়ে থাকে। কুরআন হলো মানুষের জন্য হিদায়াত বা পথ প্রদর্শক, কিন্তু সবাই এই কুরআন থেকে হিদায়াত পাবে না। হিদায়াত পাবে তারাই যারা তাকওয়া অবলম্বনকারী তথা মুত্তাকি, হুদাল্লিল মুত্তাকিন, অর্থাৎ এই কুরআন হলো মুত্তাকিদের জন্য হিদায়াত। সূরা আল বাকারার তিন থেকে পাঁচ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, আর মুত্তাকি হলো তারা যারা অদৃশ্য ঈমান আনে, নামাজ কায়েম করে এবং তাদের যে জীবনোপকরণ দান করেছি তা থেকে ব্যয় করে, আর তোমার প্রতি যে কিতাব নাজিল করা হয়েছে এবং তোমার আগে যা নাজিল করা হয়েছিল তার প্রতি ঈমান আনে এবং আখিরাতের উপর দৃঢ় বিশ্বাস রাখে, তারাই তাদের প্রতিপালকের নির্দেশিত পথে রয়েছে এবং তারাই সফল কাম। ইসলামের বিশ্বাস অনুসারে মহান আল্লাহ মানুষের কাছে মূলত কোরআন আকারে হেদায়েত প্রদান করেছেন। শুধু কোরআনের মাধ্যমে নয়, হেদায়েত বা পথ প্রদর্শক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে প্রদান করা হয়েছে এবং তিনি যেভাবে তার জীবন যাপন করেছিলেন তা নবীদের সুন্নাহ হিসেবে পরিচিত। তার শিক্ষা ও কোরআনের দিক নির্দেশনার মাধ্যমে মুসলমানরা উন্নততর জীবন দ্বারা অর্জনের আশা করে। কিভাবে আল্লাহর হেদায়েত পাওয়া যায়? আল্লাহ তাআলা হেদায়েত পাওয়ার জন্য সর্ব সর্বপ্রথম যে কাজটা করতে হবে তা হচ্ছে আল্লাহর কাছে হেদায়েত চাওয়া। দুই, কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করা। তিন, ইসলামের বিধিবিধান মেনে চলা। চার, আল্লাহর ভয় ও ভালোবাসা থাকা। পাঁচ, নেক আমল ও ভালো কাজ করা। ছয়, সৎসঙ্গের সঙ্গে মেলামেশা করা। সাত, আল্লাহর রহমত ও দয়া থেকে নিরাশ না হওয়া।
সূরা আল কাসাসের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তুমি যাকে পছন্দ করো তাকে হেদায়েত করতে পারবে না, তবে আল্লাহ তাআলা যাকে ইচ্ছা হেদায়েতের পথে আনয়ন করেন। কে সৎপথে আসবে কে সে সম্পর্কে তিনিই অধিক অবগত আছেন। উদাহরণ হিসাবে বলা যায়, নূহ আলাইহিস সালাম তার পুত্রকে হেদায়েত করতে পারেননি, স্ত্রীকেও সৎপথে আনতে পারেননি। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে দ্বীনের পথে আনায়নের চেষ্টা করেও সফল হননি। লূত আলাইহিস সালামের ক্ষেত্রেও একই কথা, তার স্ত্রীকে সুপথে আনতে পারেননি। কিভাবে আমরা বুঝব আমরা হেদায়েত পেয়েছি? যে ছেলে বা মেয়ে আগে গান শুনতে, মুভি ও নাটক দেখতে মেতে থাকতো, এখন সে সেগুলো আর পছন্দ করে না, এগুলোকে সে এখন হারাম মনে করে। এটাই হেদায়াত। যে ছেলে বা মেয়ে আগে হারাম সম্পর্কে লিপ্ত ছিল, সে এখন এটাকে জিনা মনে করে। এটাই হেদায়াত। যে ছেলে বা মেয়ে শুধু বন্ধু বান্ধবের সাথে অহেতুক আড্ডায় মেতে থাকতো, এখন সে আখিরাত নিয়ে দুশ্চিন্তা করে, আল্লাহকে ভয় করে। এটাই হেদায়াত। যে ছেলেটা মেয়ে দেখলে তাকিয়ে থাকতো, এখন সে আল্লাহর ভয়ে মেয়ে দেখলে দৃষ্টি নিচু করে রাখে। এটাই হেদায়াত। যে মেয়েটা কখনো পর্দা করতো না, সে আল্লাহর ভয়ে পর্দা করে চলে। এটাই হেদায়াত। যে ছেলে মেয়ে আগে ঠিকমতো নামাজ পড়তো না, এখন সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এমনকি রাতে তাহাজ্জুদও পড়ে। এটাই হেদায়াত। যে ছেলেটার কোনো চাওয়া পাওয়া ছিল না, এখন সে মহান আল্লাহর দরবারে চায়। এটাই হেদায়াত। যে ছেলে মেয়ে মা বাবার সাথে খারাপ ব্যবহার করত, সেই ছেলে মেয়ে মা বাবার সাথে নম্র ভদ্রভাবে কথা বলে। এটাই হেদায়াত। যে ছেলে মেয়েটা আগে মৃত্যুর কথা স্মরণ করতো না, এখন সে জাহান্নামের শাস্তির ভয়ে আল্লাহর দরবারে কাঁদে। এটাই হেদায়াত। আল্লাহর হেদায়েত লাভের জন্য আমাদেরকে ধৈর্য ও সাধনা করতে হবে। আল্লাহ আমাদেরকে সঠিক পথে পরিচালিত করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।